আমার পেমেন্ট আপনি জানেন না? ভিডিও কলে এক হাজার আর অডিও কলে পাঁচশো।
হ্যাঁ, আপনার পেমেন্ট আমি জানি। আপনি কি আমার সাথে কক্সবাজার যাবেন?
কক্সবাজার গেলে তো অনেক পেমেন্ট করতে হবে, আপনি কি পারবেন?
তাহলে আপনার পেমেন্ট কত?
তিরিশ থেকে চল্লিশ হাজার।
আপনি কি আমাকে চিনেন?
না, আমি আপনাকে চিনি না।
আপনার যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার সাথে কি কখনো কথা বলছেন?
না, কথা হয় নাই।
আমি সেই সাকিব, আর আপনি নাকি আমাকে বলতেছেন যে ভিডিও কলে এক হাজার আর অডিও কলে পাঁচশো।
আপনি কি সেই সাকিব? সত্যি? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কুলসুম কি আমার নাম্বারটা আপনাকে দিয়েছিল?
কোন কুলসুমের কথা বলছেন?
আমার বান্ধবী কুলসুম।
ও হ্যাঁ হ্যাঁ, আপনার বান্ধবী দিয়েছে।
আপনি কি অডিও কলে কথা বলবেন না ভিডিও কলে কথা বলবেন?
কেন, আপনার সাথে তো আমি কথা বলতেছি।
না, কথা বলছেন কিন্তু ভিডিও কলের এক রেট, অডিও কলের এক রেট। আপনি কোনভাবে কথা বলবেন?
কেন, আপনার সাথে তো আমি অডিও কলে কথা বলতেছি।
কথা বলছেন কিন্তু রেটটা জানতে হবে না?
রেট মানে?
কেন, কুলসুম আপনাকে কিছু বলে নাই?
না, কিছু বলেনি তো।
আমি তো এইভাবেই কথা বলি, ভিডিও কলে এক হাজার আর অডিও কলে কথা বললে পাঁচশো। আপনি কোনভাবে চাচ্ছেন?
না, আমি কিভাবে, আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতেছি না যে।
আপনি আমার সঙ্গে কথা বলতেছেন অথচ বুঝতে পারছেন না?
না, আমি তো আপনার সাথে অডিও কলে কথা বলতেছি, আর এখন আপনি বলতেছেন ভিডিও কলে এক হাজার, অডিও কলে পাঁচশো, এটার মানে কি?
হ্যাঁ, আমার সঙ্গে কথা বলতে রেট দিয়ে কথা বলতে হবে। অডিও কলে পাঁচশো, ভিডিও কলে এক হাজার।
ও মানে আপনার বান্ধবী, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এখন বুঝতে পেরেছি। আপনি এসব কর্ম করেন?
হ্যাঁ, আপনি তো এই জন্যই কথা বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কথা বলতেছি।
আমি তো আপনাকে সবকিছু বিস্তারিত বলে দিলাম, তাই না?
আপনি যে পেমেন্ট কিভাবে নেন, বিকাশে নাকি রকেটে?
বিকাশে পেমেন্ট করে দিবেন,
আপনার সাথে যদি আমি কথা বলি, আপনার সাথে যেভাবে ইচ্ছা সেভাবে কথা বলতে পারবো, সব সব রকমের কথা বলতে পারবো নাকি?
আপনি যেরকম খুশি।
বলে সমস্ত কিছু দেখাবেন?
অবশ্যই দেখাবো, আমার কাজই তো এটা।
ও আপনি কি মানে এসব কাজ কতদিন যাবত করেন?
দেখাবো না মানে? প্রায় এক বছর হয়ে গেল।
ও মানে
আপনাকে তো সুন্দরভাবে আমি বোঝাই দিচ্ছি, আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন না? আমি তো বাংলাতেই সবকিছু বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা আমি বুঝতে পেরেছি। মানে কুলসুম তো আমার রিলেটিভ হয়, সেই ক্ষেত্রে আর কি আপনার নাম্বারটা আমাকে দিল, যে বললো যে কথা বল, কথা বললে ভালো লাগবে।
হ্যাঁ, আমি কি কাজ করি কুলসুম কুলসুম সবকিছু জানে, জেনে তো আপনাকে বলছি, আর এই কারণে তো আপনি ভেবেচিন্তে আমার সঙ্গে কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, না, আপনার কণ্ঠটা অনেক সুন্দর, আপনার সাথে কথা বলে ভালো লাগতেছে, বুঝছেন? আমি কি এখন যদি আমি এভাবে কথা বলি তবুও কি পেমেন্ট করতে হবে?
বেশি না, পাঁচশো টাকা দিলেই হবে। আপনি যতক্ষণ কথা বলতে ইচ্ছা বলবেন।
আহ, এভাবে কথা বললে পাঁচশো দিতে হবে?
হ্যাঁ, যতক্ষণ ইচ্ছা আপনি কথা বলবেন।
আহ, আমি যদি অন্য ধরনের কথা বলি তবুও বলতে পারবো?
আপনার মানে যত কিছু বলার ইচ্ছা ওইভাবে আপনি আমার সঙ্গে বলতে পারেন।
আহ, মানে আমি তো এরকম ভাবে ফোনে কারোর সাথে কথা বলিনি। এখন আমি চাচ্ছিলাম কি, মানে আপনি শুধু কি ফোনে কথা বলেন নাকি সরাসরি দেখা করেন?
না, আমি দেখা করি না এভাবে, কখনো কোথাও আমার যাওয়া হয় নাই, শুধু ভিডিও অডিও কলে কথা বলি আমি।
উম, এইভাবে কথা বললে আর কি হবে? তো আমি চাচ্ছিলাম যে আপনাকে নিয়ে কক্সবাজার যাব। যদি আপনাকে নিয়ে কক্সবাজার যাই তাহলে আপনাকে পেমেন্ট কত করতে হবে?
আসলে আমি এরকম ভাবে কখনো কারোর সঙ্গে কোথাও যাই নাই, কখনো কেউ আমাকে বলে নাই। যেহেতু আপনি বলছেন, কিন্তু কতদিনের জন্য যেতে হবে?
আমি যদি আপনাকে নিয়ে তিন দিনের জন্য কক্সবাজার যাই তাহলে আপনাকে কয় টাকা পেমেন্ট করতে হবে?
তিন দিনের জন্য আমাকে নিয়ে গেলে চল্লিশ হাজার দিতে হবে।
ও, মানে চল্লিশ, এটা একটু বেশি হয়ে যায় না?
যদি টাকাটা চিন্তা করেন তাহলে কি আনন্দ ফুর্তি করা যায় বলেন? সুখ শান্তি তো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তাই আর কি। এখন আমি ভাবতেছি যে আপনাকে নিয়ে কক্সবাজার যাব, তো আপনি তিরিশের ভিতর ফিক্সড করতে পারবেন তিন দিনের জন্য?
আসলে আমি শুধু ফোনের মাধ্যমে সবকিছু হয়, বাইরে কখনো যাওয়া হয় নাই। যেহেতু আপনি বলছেন, পাঁচ কম দিন।
মানে আপনি পঁয়ত্রিশের কথা বলতেছেন?
হ্যাঁ, আচ্ছা, এখানে দরদামের কি আছে বলেন? আমি যদি আপনাকে খুশি করতে পারি সেই হিসাবে তো মনে হয় আপনাকে আরো কিছু দেওয়া উচিত।
না, কক্সবাজারের জন্য তিন দিন আপনি পেমেন্টটা বেশি হয়ে যায়, আমি তিরিশ দেবো, আপনি কি যাবেন?
ঠিক আছে, সমস্যা নেই, অর্ধেক আগে অ্যাডভান্স করেন, বাকিটা পরে দিয়েন।
আগামীকালকে যদি আপনাকে নিয়ে কক্সবাজার যাই তাহলে যাওয়ার আগে আপনাকে অর্ধেক অ্যাডভান্স করে দেব।
হ্যাঁ, অর্ধেক দিতে হবে, বাদ বাকিটা কাজ সেরে পরে দিয়েন।
ঠিক আছে। আপনি কি পড়ালেখা করেন?
হ্যাঁ, আমি লেখাপড়া করি।
ও, আপনি যে ফোনটা চালান এটা কি ফোন? সাধারণ ফোন নাকি আইফোন?
আমার হাতের ফোনটা আইফোন দিয়ে কথা বলছি আপনার সঙ্গে।
ও, মানে আপনি এই বিজনেসের টাকা দিয়ে আইফোনটা কিনেছেন?
হুম, ফার্স্ট টাইমে তো আমার আইফোন ছিল না, পরে যখন দেখি বিজনেসে অনেক অনেক পাচ্ছি তখন এই টাকাটা দিয়ে আমি আইফোনটা কিনে নিয়েছি।
ও,
কেন, আইফোন আপনি ইউজ করেন নাই কখনো?
না না, আইফোন ইউজ করবো কেন? এটা তো বড় লোকদের ফোন, আর আমি তো মধ্যবিত্ত।
আচ্ছা, আমাকে নিয়ে যেহেতু কক্সবাজার যাবেন।
ও, তা আপনি পড়ালেখা করেন, আপনার কি বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয় নাই, বিয়ে হলে কি এগুলো করা যায়?
ও, তাহলে আপনি পড়ালেখা করতেছেন, এসব করতেছেন, আপনার ফ্যামিলির লোকজন জানে না?
না, আমার ফ্যামিলির কেউ জানে না।
ও, মানে আপনারা তো মধ্যবিত্ত ফ্যামিলি, তাই না? না কি অনেক বড় লোক?
না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির।
তাহলে আপনি যে আইফোন চালাচ্ছেন এটা কি আপনার বাবা মা দেখে না?
আমার কাছে আইফোন আছে, আমার বাবা মা জানে না।
তাহলে এখন বুঝতে পারলাম। আপনি যে বিয়ে করেননি, এসব বিজনেস করতেছেন, তো আমার সাথে আবার কক্সবাজারও যাবেন, তো আপনি যখন বিয়ে করবেন তখন হাজবেন্ডকে কি বলবেন?
আর আমার হাজবেন্ডকে এগুলো বুঝতে পারবে?
এখন তো অনেক আধুনিক যুগ, মানে সমস্ত কিছুর প্রমাণ থেকে যায়। যখন
প্রমাণ যতটা থেকে যায় ততটা প্রমাণ মুছে ফেলাও দেওয়া যায়, অনেক কিছু আছে মুছে দেওয়ার মতো।
ও, মানে আমি যে এখন আপনার সাথে এসব কথা বলতেছি এর জন্য পেমেন্ট করা লাগবে তো নাকি?
না, পেমেন্ট করা লাগবে না। আগামীকাল আপনার সঙ্গে কক্সবাজার যাচ্ছি, ওখান থেকেই সব কিছু হবে। আজকের জন্য কিছু দিতে হবে না।
তো আপনি যে আগামীকালকে তিন দিনের জন্য কক্সবাজার যাবেন, তো আপনার বাবা মাকে কি বলবেন?
আমি কোথায় যাচ্ছি, কি করব, এটা আমার বাবা মা কি করে জানবে? আমি তো হোস্টেলে থাকি।
ও, আপনি পড়ালেখা করেন যে কলেজের হোস্টেলে থেকে?
হ্যাঁ, হোস্টেলে থেকে লেখাপড়া করি। এটা আমার ফ্যামিলির কেউ কিছুই জানে না আমি কি করি, কোথায় থাকি।
ও, আপনার নাম তো সাবিহা, তাই না?
আপনি আমার নাম কি করে জানলেন? কুলসুম আপনাকে বলছিল?
না, কুলসুম বলবে কেন, আমি তো আপনার নাম জানি। আপনার বাবার নাম সাহেব আলী, তাই না?
সবই ঠিক আছে, কিন্তু আপনি কিভাবে জানলেন এগুলো?
অ্যাকচুয়ালি আমি তো কুলসুমকেও চিনি না।
কিন্তু আপনি এত কিছু কিভাবে জানেন তাহলে?
আচ্ছা, আপনি কি সাকিবকে চিনেন?
কোন সাকিব?
যে ছেলের সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে সেই সাকিবকে আপনি চিনেন?
হ্যাঁ, সাকিব নামে একজনকে চিনি, কিন্তু আপনি কে?
যার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে আমি সেই সাকিব, বুঝতে পেরেছেন?
ই আল্লাহ, আপনি এটা কি কথা বলছেন? তার মানে আপনি সাকিব?
হ্যাঁ হ্যাঁ, আমি সাকিব।
আপনি সাকিব হয়ে আমার সঙ্গে এত কথা বলছেন, এত কিছু জানতে চাচ্ছেন,
না, আমি কল দিয়েছি, আমার পরিচয়টা আপনি তো দিতেই দেননি। আপনি আগেই বললেন যে কুলসুমের কথা, সেই জন্য আমি বললাম যে দেখি কি বলেন।
কিন্তু আপনি এইভাবে সমস্ত কিছু জেনেও আমাকে কোনো পরিচয় না দিয়ে এত কিছু জানতে চাইলেন।
আমি তো পরিচয় দিতাম, সেজন্য তো প্রথম আমি কুলসুমকে চিনতে পারলাম না, আপনি তো তখনও বুঝতে পারলেন না। যাই হোক, আপনি যে এসব বিজনেস করেন, আপনি তো সত্য কথাটা বলে দিয়েছেন।
আমার বান্ধবী কুলসুম, তার বয়ফ্রেন্ড আছে, অনেক মজা করে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, তাই আমি তার মজা করে আর কি কথা বলে।
যেহেতু সত্যটা জেনে গেছি, এখন আপনি কথা ঘোরাচ্ছেন।
না ভাইয়া, আমি যদি এইগুলো করতাম তাহলে তো ফার্স্ট টাইমই আপনার কাছ থেকে।
ঠিক আছে, শুনেন, আপনি আপনার বাবা কতটুকু বড় লোক, ঠিক আছে, এটা আমি জানি।
কিন্তু গতকাল, হ্যাঁ
আমার বাবা বড় লোক নয়, আমার বাবা মধ্যবিত্ত।
হ্যাঁ হ্যাঁ, আগামীকালকে যখন আম্মু আপনাকে দেখতে গেছে তখন দেখছে যে আপনার হাতে আইফোন, আর আপনার কথার সাথে সমস্ত কিছুই মিলে গেছে। আপনি যেভাবে এই সত্য কথাটা বলে দিয়েছেন সেজন্য আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আপনার মতো আপনি থাকেন, হয়তোবা আপনার সাথে আমার বিয়েটা হবে না।
না সাকিব ভাই, আপনি এটা ভুল করছেন। আমি যা বলছি একটাও সত্য কথা নাই। আমি অনেক মজা করি, মজা করতে ভালোবাসি, একা একা হোস্টেলে থাকি তো, এই কারণে আর কি ফ্রেন্ডের সাথে অনেক মজা করে টাইম পাস করি। আসলে যা বলছি তা না।
আপনি এখন আমাকে বুঝাবেন আর আমি এটা বুঝবো, ঠিক আছে? আমি তো
আরে না না, বিশ্বাস করেন।
ঠিক আছে। সাবিহা শুনেন, আপনি যা চিন্তা করতেছেন ওটা না, আমি কাউকে এসব বিষয়ে বলবো না, জাস্ট আর কি বিয়েটা হচ্ছে না, ঠিক আছে? আপনি ভালো থাকবেন।
না না, আমার বিয়েটা আপনার সঙ্গেই হতে হবে। আর একটা কথা শোনেন, আমি আইফোনটা ইউজ করে এই ফোনটা কি দিয়ে কিনছি জানেন? এটা আমি এখানে প্রাইভেট পড়াই, প্রাইভেট পড়ায় যে টাকাটা পাই ওই টাকাটা আমি অতিরিক্ত কোনো কাজে খরচ করি না। আমার সব ফ্রেন্ডের আইফোন, আমার অনেক ইচ্ছা ছিল, তাই অনেক পরিশ্রম করে কিছু টাকা ম্যানেজ করে সেকেন্ড হ্যান্ড একটা আইফোন কিনছি। আপনি কি ভাবছেন এগুলো?
শুনেন সাবিহা, আপনি তো কেবল অনার্স ফার্স্ট ইয়ারে পড়েন, আর আমি মাস্টার্স কমপ্লিট করে এখন জব করি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি আমাকে বুঝাবেন আর আমি বুঝে যাব।
একটু বোঝার চেষ্টা করেন।
I am sorry, I am really sorry. ঠিক আছে, আপনি আপনার মতো থাকেন ভাই, বিজনেস করেন। হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে, মানে সহজে আমি ক- ধরে ফেলতে পেরেছি।
না ভাইয়া, আপনি যদি এই বিয়েটা ভেঙে দেন আমার বাবা মা অনেক কষ্ট পাবে। যেখানে সব দেখাশোনা শেষ, আপনার ফ্যামিলি আমাকে পছন্দ করছে আর আমাদের ফ্যামিলি থেকে আপনাকে অনেক পছন্দ করছে, কিন্তু আপনি
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি থেকে পছন্দ করছে আপনাকে এঙ্গেজমেন্ট করে যে আংটিটা দিয়ে আসছে, সেই আংটিটা দয়া করে পাঠিয়ে দিবেন।
আপনি এসব বিশ্বাস করেন, আমি ওরকমের মেয়ে নই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কিরকম মেয়ে সেটা আমার বোঝা হয়ে গেছে। আপনি আগামীকালকে কক্সবাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছেন। তো শুনেন সাবিহা,
হ্যাঁ বলেন।
আপনার সাথে কথা বলে এখন আমি আমার ফোনের মিনিট লস করতে চাচ্ছি না। তো আপনি আপনার মতো থাকেন, ভালো থাকবেন, বাই।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।